হঠাৎ করে পাকিস্তান এই বেইমানিটা করলো কেন? কারণ পাকিস্তানই তো চেয়েছিল যাতে যুদ্ধবিরতিটা হয়, পাকিস্তানই প্রথম সেই প্রস্তাবটা রাখে। মানে বিষয়টা কিরকম হলো যে জিহাদিরা এসে পাকিস্তানকে ব্যবহার করে হামলা করলো, আবার সেই পাকিস্তানি যুদ্ধবিরতির কথা বলছে, আবার এই পাকিস্তানি সেটাকে উল্লঙ্ঘন করছে কেন? মানে এই মাত্র 3 ঘন্টার মধ্যে এই ধরনের কর্মকাণ্ড পাকিস্তান কেন করলো?
অহনা, পাকিস্তানের যে চরিত্র, ওদের যে রক্ত, এটা তো আমরা মানে অ্যাটলিস্ট ভারতবাসী, মানে আঙ্কেল ট্রাম্প হয়তো গ্রাউন্ড সিচুয়েশন জানে না, আঙ্কেল ট্রাম্পের কোনো একটা ইন্টারেস্ট হতে পারে পাকিস্তান, এটাও আমি বলছি, আমি জানি না। তবে ভারতবাসীর 140 কোটি মানুষ সবাই জানে যে পাকিস্তান কি দিয়ে তৈরি, পাকিস্তান কিভাবে বেইমানি করতে পারে।
হুম হুম
যে যারা বেইমান তারাই তো জঙ্গি পাঠিয়ে আমাদের সাধারণ নাগরিককে মারবে। যাদের অস্তিত্ব হচ্ছে ভারতের কাশ্মীরকে আঘাত করা, যাদের অস্তিত্ব হচ্ছে বেইমানি করা, যাদের অস্তিত্ব হচ্ছে জঙ্গির নাশকতা ছক করা, তাদের আমরা অ্যাটলিস্ট মানে ভারতের লোক কিরম ভাবে বিশ্বাস করবে? ভারতের লোক একটা কাকে তুমি বিশ্বাস করবে যে তোমার সাথে, যে তোমার ডেভেলপমেন্টের জন্য তোমার পাশে থাকবে, যে তোমাকে হাত বাড়িয়ে হেল্প করবে যখন তোমার কোনো বিপদ হবে।
হুম
পাকিস্তান তো বিপদের সময় অথবা এমনি সময়, যখন শান্তির সময় আমাদের সাধারণ নাগরিককে মারতে চলে আসে। যারা পরিবারকে নিয়ে ঘুরতে গেছিল এই পেহেলগাঁওয়ে লোক ঘুরতেই যায়, সেখানে লোককে গিয়ে 26 জনকে একদম কোল্ড ব্লাডেড মার্ডার করে দিল, মাথার মাঝখানে গুলি মারলো, তাদের ধর্ম জিজ্ঞেস করলো।
হুম
এই দেশকে কে বিশ্বাস করতে পারে? এই দেশকে তারাই বিশ্বাস করতে পারে যারা ভারতের বিরুদ্ধে একটা বড় ছক, একটা বড় প্ল্যান, একটা বড় টেমপ্লেট অলরেডি তাদের মনে আছে। সেটা অনেক আমরা এই মেঘের পেছনে খেলা দেখলাম, অনেক রাষ্ট্র কারা কারা আছে সময় বলে দেবে। আমি দুজনকে তো দেখতেই পেয়েছি, তুরস্ক তো
হুম
পুরো পাকিস্তানকে হেল্প করেছে, তার সরঞ্জাম দিয়ে, তার ড্রোন দিয়ে, তার অ্যামিউনিশন দিয়ে।
আচ্ছা দীপ্তাংশু দা, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা এই সহযোগিতা নিয়ে ডেফিনেটলি কথা বলবো, কিন্তু একটা জিনিস আমাকে একটুখানি বলুন যে এই যে পাকিস্তান আজকে হঠাৎ করে ceasefire violation করছে তা তো নয়, যুদ্ধবিরতি চুক্তি পাকিস্তান এর আগেও একাধিকবার আমরা দেখেছি লঙ্ঘন করেছে, হেভি শেলিং চলেছে।
এবং
সেক্ষেত্রে দাঁড়িয়ে এইবার ৭১-এর পর এইভাবে তিন বাহিনীকে স্বাধীনতা দেওয়ার পর ভারত যেভাবে তার যে বদলা নিয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে পাকিস্তান কি আদৌ কোনো উচিত শিক্ষা শিখলো? কারণ একটা জিনিস খেয়াল করবেন, এর আগে যখন আমরা অ্যাটাকগুলো দেখেছিলাম সেখানে কিন্তু এইভাবে ভারত প্রেস ব্রিফিং করে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে ছবি দেখিয়ে দেখিয়ে এক্সপ্লেন করেনি, কিন্তু এবার ভারত সেটা করছে। অর্থাৎ এবার ভারত যে প্রচন্ড একটা অ্যাগ্রেসিভ মোডে আছে সেটা বোঝা যাচ্ছে। পাকিস্তান কি আদৌ কোনো শিক্ষা নিল এখান থেকে?
অহনা, আমি যে লাইনটা দিয়ে শুরু করলাম সুনজু, যদি আপনি নিজেকে জানেন, নিজেকে জানেন মানে আপনি আপনার সামরিক বাহিনীর স্ট্রেংথ জানেন, আপনি আপনার ভারতের ইকোনমিক মাইটের স্ট্রেংথ জানেন, আর আপনি যদি শত্রুপক্ষ কি করতে পারে, তাদের কি অবস্থান, তাদের কি ডিসপোজিশন, তাদের ইকোনমিক অবস্থা কি, যদি যেটা জানেন, তাহলে জিত অনিবার্য।
হুম
আমার মনে হয় ভারত এখানে কোনো না কোনো জায়গায় যারা ডিসিশন নিচ্ছে আমি তাদের দিকে কোনো আঙুল তুলছি না, বাট আমি অ্যাজ my personal opinion, আমি একজন নাগরিক হিসেবে আমি ক্রিটিকও করব, কারণ ক্রিটিক আমি ভুলের জন্য করছি না, আমার ভারতকে আরো শক্তিশালীর জন্য।
হুম হুম
আমার মনে হয় ভারতের কোথাও না কোথাও যখন এটা শুরু হয়ে গেছিল, যখন আমরা জেনে শুনে পাকিস্তানের 100 কিলোমিটার ভেতরে ঢুকে তাদের জঙ্গি সংগঠন ধুলোয় মিশিয়ে দিয়েছি, আমরা জেনে শুনে রাওয়ালপিন্ডি, ইসলামাবাদ, লাহোরে অ্যাটাক করেছি, আমরা করেছি। সেই জায়গায় যখন জিনিসটা একটা জায়গা তৈরি হচ্ছে, আমার মনে হয় ভারতের উচিত ছিল প্রোঅ্যাক্টিভ স্টান্স নেওয়া, টিট ফর ট্যাট না, তুমি মারলে আমি মারবো, একটা প্রোঅ্যাক্টিভ, যতক্ষণ না আমি প্রোঅ্যাক্টিভ হব যে পাকিস্তান মারলেই আমাকে মারতে হবে, পাকিস্তান পেহেলগাঁও করলেই আমাকে 9টা জায়গাকে মার, না, আমি জানি পাকিস্তান কি করতে পারে, এবং সেই জায়গায় আমাকে ভারতের 140 কোটি মানুষের কথা ভেবে, ভারতের সার্বভৌমত্ব এবং ইন্টিগ্রিটির কথা ভেবে, সেই জায়গা থেকে পাকিস্তান কি করতে পারে সেটা আমরা জানি।
হুম হুম
ভারত আমার মনে হয় প্রোঅ্যাক্টিভ স্টান্স নিয়ে যা যা করা উচিত ছিল এবং যা করছে সেটাকে যতক্ষণ না নির্মূল করা হয়, শেষ করা হয়, ততক্ষণ ভারতের পিছিয়ে আসা উচিত।
হুম আমরা দেখলাম যে প্রথমে আমেরিকার কাছে গিয়ে রীতিমতন একটা হাতে পায়ে ধরার অবস্থা হলো শাহবাজ শরীফের সরকারের, তারপর ঠিক 3টে ঘন্টা তারপর আবার পাকিস্তান কিন্তু তার যে আসল চেহারা সেই চেহারাতে ফিরে এলো। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে আমরা জানি যে এলওসির পরিস্থিতি শান্ত রয়েছে, পাকিস্তানকে খুব সহজে পার পেয়ে গেল আমেরিকার কাছে দরবার করে, আপনার কি মনে হয়?
অহনা, আজকে আমরা যখন শুরু করব, আমি একটা খুব বিখ্যাত যে আর্ট অফ ওয়ার সুনজুর কথা দিয়ে শুরু করব। সুনজুর কথা অনেকে জানেন, সুনজু আর্ট অফ ওয়ারে স্পেশালিস্ট। আর এখন ভারত আর পাকিস্তানের যে অবস্থান আছে সেই জায়গা থেকে শুরু করব। এবং আজকের যে টপিক আপনি যেটা নিয়ে আলোচনা করতে বলছেন, এটা খুব অ্যাপ্ট বলেই আমি আলোচনা, যদিও এটা ইংরেজিতে আমি বাংলায় বলে দেবো। If you know the enemy, মানে আপনি যদি আমাদের পক্ষে সামনে এখন Pakistan, if you know the enemy and know yourself, you need not fear the result of 100 battles. Second line, if you know yourself but not the enemy, নিজেকে জানি কিন্তু আমি শত্রুকে জানি না। ফর এভরি ভিক্টরি গেইন, যদিও আপনি জিতে গেছেন, you will also suffer a defeat.
আপনি আবার হেরে যেতে পারেন। Third, if you neither know the enemy nor yourself, আপনি শত্রুপক্ষ জানেন না, নিজের কি শক্তি সেটাও জানেন না, you will succumb, মানে আপনি প্রত্যেক ব্যাটেল এবং লড়াইতে হেরে ভূত হয়ে যাবেন। তো এটা দিয়ে আজ আমি শুরু করছি। সেখানে ভারতবর্ষ কিন্তু নিজেকেও জানে এবং শত্রু পক্ষকেও জানে। তা আমার মনে হয় যে মধ্যস্থতা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে। আমি জানি না এই মধ্যস্থতা কে বলেছে এবং কেন করেছে, এবং পাকিস্তান এই যখন দেখেছে তাদের কমপ্লিট ফ্রন্টে ভারত ঘিরে ফেলেছে, সেটা নেভাল ফ্রন্ট হোক অথবা এয়ার ফ্রন্ট হোক অথবা ল্যান্ড, তিনটে জায়গায়। এবং এই বিগত 7 তারিখ রাত্রির এবং 8 তারিখ সকাল থেকে আজ অবধি অথবা আজকে ভোর রাত অবধি আমরা যেটা দেখেছি, পাকিস্তান প্রায় 9টা থেকে 10টা যে এয়ারফোর্স বেস আছে প্রায় জ্বালিয়ে দেওয়া হয়েছে।
হুম।
তাদের অবস্থা আজকে খুব খারাপ। তাদের নিজেদের নাগরিক বলছে যারা নিজেদের এয়ারফোর্স বেস বাঁচাতে পারে না, যেটা আমি লাস্ট পয়েন্ট বললাম, তারা সাধারণ নাগরিককে কিরকম ভাবে বাঁচাবে? সেই জায়গাটা দেখতে গেলে আমার মনে হয় যে যারা এটা দেখার পর আমার নিশ্চিতভাবে আমি জানি যে একটা মানে একটা কম্পন হয়েছিল, হর হর কম্পন, দৌড়ে গেছে আঙ্কেল, তার কাকা আমেরিকা আঙ্কেল ট্রাম্পের কাছে, এবং JD Vance vice president, Mario আর একজন সেক্রেটারি অফ ডিফেন্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট, এরা মিডিয়েট করেছে। কেন মিডিয়েট করেছে? একটা বাইল্যাটারাল ইন্ডিয়ান পাকিস্তান কোনোদিন তৃতীয় দেশ এর মধ্যে আসবে আমরা এটাকে বিশ্বাস করি না, কিন্তু আমরা দেখলাম একটা মধ্যস্থতা এবং হঠাৎ বিকেলবেলা একটা প্রেসিডেন্ট ট্রাম্পের একটা আমরা এক্স হ্যান্ডেলে দেখি যেখানে মধ্যস্থতার কথা বলা হয়েছে এবং ইন্ডিয়া পাকিস্তান নাকি আমি আবার নাকি এই ceasefire মেনে নিয়েছে, এই মধ্যস্থতা মেনে নিয়েছে।